বাড়ি বানাতে গিয়ে অনেকেই বলেন যে ভাই, হিসেবের বাইরে অনেক টাকা খরচ হয়ে গেছে। আমি ইঞ্জিনিয়ার নাজমুল আহসান, আমি একজন সিভিল ইঞ্জিনিয়ার। আমি আজ আপনাদেরকে জানাবো যে আপনি কোন পাঁচটি ভুল করলে আপনার বাড়ি বানাতে অতিরিক্ত বেশি খরচ হয়ে যায়। আপনার যদি সামনে বাড়ি বানানোর কোনো প্ল্যান থাকে বা চিন্তা থাকে, তাহলে আশা করি এই ভিডিও থেকে আপনি একটি শিক্ষা নিতে পারবেন। তো চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। প্রথম যে ভুলটি আপনারা করেন সেটি হচ্ছে সঠিক প্ল্যান ছাড়াই আপনারা বাড়ির কাজ শুরু করেন। এটি বেশিরভাগ জায়গাতেই দেখা যায়। এই ভুলটি একটি মারাত্মক পর্যায়ে চলে গিয়েছে। আপনারা যে কোনো কারো কথা শুনে বা কারো পরামর্শ নিয়ে একটি হাতে আঁকানো প্ল্যানিংয়ের মাধ্যমে আপনারা আপনাদের বাড়ির কাজ শুরু করেন, সেটি হাই রাইজ বিল্ডিং হোক বা ডুপ্লেক্স হোক নর্মালি। তো এই ভুলের কারণে আপনাদের কলামের সেট আপ ঠিক থাকে না, আপনাদের রডের প্লেসমেন্ট ঠিক থাকে না, আর্কিটেকচারাল প্ল্যান ঠিক থাকে না। সব মিলিয়ে আপনাদের প্রায় দুই থেকে পাঁচ লক্ষ টাকা খরচ বেশি হয়ে যায়। এগুলো পরে কাটছাট করতে হয়, ভাঙতে হয়, ওয়াল মেরামত করতে হয়, সব মিলিয়ে আপনার একটা বড় অ্যামাউন্ট খরচ হয়ে যায়। এজন্য সবার আগে একটি সঠিক প্ল্যান এবং ডিজাইন আপনাকে নিশ্চিত করতে হবে। দ্বিতীয় যে ভুলটি আপনারা করেন সেটি হচ্ছে বাড়ি, যে জমিতে বাড়ি বানাবেন সেই জমিটির ডিজিটাল সার্ভে না করা এবং জমিটির উপরে মাটির পরীক্ষা না করানো। অর্থাৎ ডিজিটাল সার্ভে এবং সয়েল টেস্টের কাজটি আপনাকে করতে হবে। কারণ আমাদের দেশের কোনো জমি একদম পুরোপুরি স্কোয়ার শেপের হয় না বা রেক্টেঙ্গুলার শেপের হয় না। এজন্য আপনার জমির যেই শেপই হোক বা যেই ধরনের জমি হোক বা যে প্যাটার্নেরই হোক, সেই প্যাটার্ন অনুযায়ী একজন আর্কিটেক্ট তার আর্কিটেকচারাল প্ল্যানটি সাজানোর চেষ্টা করে। সেক্ষেত্রে যদি একদিকে জায়গা একটু বেশি থাকে সেই দিকটা বেশি না হয়, যে দিকটা একটু কম থাকে সেদিকটা কভার করে কম নিয়ে একটি সুন্দর আর্কিটেকচারাল প্ল্যান সাজানো হয়। কিন্তু আপনি যখন এইদিকে পাঁচ ফিট ছাড়বেন, ওইদিকে তিন ফিট ছাড়বেন, এতে আপনার জমি যেমন নষ্ট হয়, আপনার ডিজাইনটিও দেখতে অসুন্দর হয়ে যায়। এজন্য সব ক্ষেত্রে চেষ্টা করবেন জমিটির ডিজিটাল সার্ভে করে এবং সয়েল টেস্টের মাধ্যমে জমির স্ট্রাকচারাল ডিজাইন করে আপনার বাড়ির কাজটি শুরু করতে। তৃতীয় যে ভুলটি করেন সেটি হচ্ছে বাজেট না জেনে আপনার বাড়ির কাজে হাত দেন। এটি একটি মারাত্মক রকমের ভুল, কারণ আপনি যেই ইঞ্জিনিয়ারের মাধ্যমে বাড়িটি নির্মাণ করবেন সেই ইঞ্জিনিয়ারের মাধ্যমে বাড়ির প্ল্যান ডিজাইন রেডি হবার পরে তার কাছ থেকে আপনার বাড়ির একটি আনুমানিক বাজেট জানিয়ে নেবার চেষ্টা করবেন, কারণ সেই বাজেটের উপর ভিত্তি করেই আপনার বাড়ির কাজটিকে হাত দিতে হবে। আপনার যদি বাজেট নিয়ে কোনো সম্যক ধারণা না থাকে, সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি এক কোটি টাকা বাজেট নিয়ে একটি বাড়ি করতে নেমেছেন, সেটিতে আপনার দেড় কোটি বা দুই কোটি টাকা খরচ হয়ে গিয়েছে, এরকমও দেখা যায়। সুতরাং বাজেট একটি খুব মুখ্য বিষয়, এটি অতি গুরুত্ব সহকারে আপনার ইঞ্জিনিয়ারকে বললে সে একটি আনুমানিক কাছাকাছি ধারণা দেওয়ার চেষ্টা করবে। চতুর্থ ভুলটি হচ্ছে আপনারা অনেকেই কম টাকার লোভে একজন সস্তা কন্ট্রাক্টর বেছে নেন। এটি একদমই ঠিক না। আপনারা যদি আপনার বসবাসের জায়গার গুণগত মান বজায় রাখতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন ভালো মানের ঠিকাদার বা কন্ট্রাক্টর বাছাই করতে হবে। সেক্ষেত্রে দামের কম্প্রোমাইজ করা যাবে না। যদি আপনি বেশি সস্তা খুঁজতে যান, সেক্ষেত্রে দেখা যাবে আপনার বিল্ডিংয়ের কোয়ালিটি খারাপ হয়ে যাবে, আপনার স্ট্রাকচারাল দুর্বল হয়ে যাবে, সব মিলিয়ে বিল্ডিংয়ের স্থায়িত্ব কমে যাবে। এজন্য আপনাকে অবশ্যই অভিজ্ঞ এবং ভালো মানের একজন কন্ট্রাক্টর বাছাই করতে হবে। সেক্ষেত্রে রেট যদি কিছু বেশি হয় তাতেও আপনাদের সেটি মেনে নিয়ে কাজ করতে হবে। এবং সর্বশেষ যে ভুলটি আপনারা করেন সেটি হচ্ছে বারবার ডিজাইনের পরিবর্তন করা। আপনার ডিজাইন যখন একটি বাড়ির কমপ্লিট হয়ে যাবে, এরপরে বাড়ির কাজ শুরু করার পর আপনারা যদি বারবার সেই ডিজাইনটিকে পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে যেমন আপনার বাড়ির লুকটি নষ্ট হয়ে যাবে, ঠিক আপনার খরচটিও অনুরূপভাবে অনেকাংশে বেড়ে যাবে। এজন্য আপনি যেই ডিজাইনটি ফাইনাল করেছেন বা যেই ডিজাইনটি আপনার ইঞ্জিনিয়ারের মাধ্যমে কমপ্লিট করা হয়েছে, আপনি সবসময় সেই প্ল্যানের উপরেই থাকার চেষ্টা করবেন। এবং আপনার যদি কোনো কারেকশন বা মডিফিকেশান করার থাকে, তাহলে প্ল্যানটি ফাইনাল হবার আগেই সেটি কারেকশন বা মডিফিকেশান করে নেবেন। কাজ চলাকালীন সময়ে কোনোভাবেই প্ল্যানের পরিবর্তন করবেন না। এক্ষেত্রে যেমন বিল্ডিংয়ের উপর রিস্ক থেকে যায়, আবার অন্য ক্ষেত্রে আপনার বিল্ডিংয়ের কস্টিংও অনেকাংশে বেড়ে যায়। তো আশা করব এই ধরনের পাঁচটি ভুল যদি আপনারা এড়িয়ে চলতে পারেন, আপনার বিল্ডিং যেমন সুরক্ষিত হবে, আপনার খরচও অনেকাংশে কমে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে এই ধরনের নতুন টপিকস নিয়ে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।